বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশন বর্তমানে দেশে সংকট সৃষ্টি করেছে। তিনি বলেছেন, বিএনপি সংস্কার চায় না, এই কথা যারা বলছেন তারা জাতিকে বিভ্রান্ত করতে চায়। মইনুল হাসানের রিপোর্ট।
জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করেন দলটি। সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে আস্থা অন্তর্বর্তী সরকারের উপর রাখা হয়েছিল সে আস্থার মর্যাদা তারা দেয়নি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে সেটা অনেক পার্থক্য। বিশেষ করে আমরা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলাম সেগুলো সেটা উল্লেখ করা হয়। সেই জন্য আমরা বলেছি যে it's a breach of trust, এটা হচ্ছে একটা আস্থা যে আমরা রেখেছিলাম, সেই আস্থাটা বিশ্বাসযোগ্যতা তারা এখানে বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি।
নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলেও উল্লেখ করেন বিএনপির মহাসচিব।
নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য।
জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলো সব নোট অব ডিসেন্ট বাদ দিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করেছেন বলে মন্তব্য করেন বক্তারা। Monul Hasan, Channel I, Dhaka.